আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, তবে এখন একটু বেশি ভালো লাগতেছে। বিশেষ করে আমরা যারা প্রবাসে থাকি তারা এই যে পাখির ডাক এবং তাদের পাখি ডাকার শব্দগুলো খুবই মিস করি। যেমনটা যারা বিদেশে থাকেন তারা এই ডাকগুলো থেকে অনেকেই বঞ্চিত, মানে শোনাই যায় না বলতে গেলে। তো সেখান থেকে আজকে হঠাৎ করে কবুতর নিতে আসলাম। তো আসার পরেও অনেক পাখি দেখতে পেলাম এই দোকানের ভিতরে, আর অনেক পাখির ডাক শুনতে খুবই ভালো লাগতেছিল। তাই ভাবলাম আমার ভালো লাগতেছিল, আপনাদের কাছেও তাই শেয়ার করা যাক এবং আপনারাও সেই ভালো লাগা মুহূর্তগুলো উপভোগ করুন। কেন ভাই? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।